Hello viewers, welcome to my YouTube channel. Viewers, আজকে তোমাদের জন্য একটা ভালো খবর, যেটা হচ্ছে লুসেন্ট আমাদের বেঙ্গলি মিডিয়াম যারা পড়াশোনা করেছে তাদের ক্ষেত্রে কিন্তু হিন্দিতে বা ইংলিশে লুসেন্ট পড়া কিন্তু খুব অসুবিধা। কারণ লুসেন্ট বইটা কিন্তু তোমরা দেখবে হিন্দি আর ইংলিশ এই দুটো ভার্সনে পাওয়া যায়। আর লুসেন্টটা যে কত উপকারী সেটা তোমরা সবাই জানো যারা প্রিপারেশান করছো। তো আমার অনেকদিন ধরে ইচ্ছা ছিল যে লুসেন্টটাকে আমি বাংলায় অনুবাদ করে সেটা করার চেষ্টা করবো, যাতে আমাদের বেঙ্গলি মিডিয়াম যারা রয়েছে তাদের ক্ষেত্রে কোনো অসুবিধা না হয়। কারণ কম্পিটিশানের দিক থেকে আমাদের বেঙ্গলি মিডিয়ামের ছেলেগুলো এই লুসেন্ট বইটা পড়তে পারে না বলে অনেকটা পিছিয়ে যায় অনেক সময়। আর যারা ইংলিশ পড়তে পারে বা হিন্দি পড়তে পারে তাদের ক্ষেত্রে অসুবিধা হয় না। কিছু স্টুডেন্ট রয়েছে যারা লুসেন্ট পড়তে ইচ্ছুক কিন্তু ল্যাঙ্গুয়েজটার জন্য খুব অসুবিধা হয়ে যায়। সেই জন্য তোমাদের জন্য আজ নিয়ে এসেছি লুসেন্টটাকে বাংলায় অনুবাদ করে। তোমাদের যে এমসিকিউ বইটা রয়েছে, তোমরা লুসেন্ট যদি দেখে থাকো, এমসিকিউ দুটো, একটা ডিসক্রিপটিভ হয় আর একটা এমসিকিউ হয়। তো ডিসক্রিপটিভটাকে আমি করিনি, কিন্তু এমসিকিউ যে বইটা রয়েছে সেটাকে আমি বাংলায় অনুবাদ করেছি। সেটা যে এমসিকিউ তোমরা যদি বইটা খুলো তাহলে দেখতে পারবে যে এমসিকিউগুলো তোমাদের সামনে সেম হুবহু যা আছে কোশ্চেন, সেই কোশ্চেন ওয়াইজ আমি কিন্তু করেছি। তো সেই ক্লাসটা আজকে করাবো, স্কিপ না করে পুরোটা দেখবে। আর যারা প্রিপারেশান করছো যে কোনো কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে তোমাদের কাজে লাগবে এই এমসিকিউগুলো। তো রেগুলার ক্লাসটাকে ফলো করতে থাকো। চ্যানেলে যদি নতুন হয়েছে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা অবশ্যই অন করে দিও। তো চলো আজকে শুরু করছি ক্লাসটা। তার আগে একটা কথা, যারা WBSSC group C group D form fill up করোনি তারা অবশ্যই কিন্তু করে নাও। WBSSC group C and D, ঠিক আছে, CD competition যদি প্রিপারেশান করতে চাও অবশ্যই চ্যানেলটাকে ফলো করো আর ফর্মটা ফিল আপ করে নাও। ভ্যাকেন্সি কিন্তু খারাপ নেই, ভ্যাকেন্সি আছে, যদি একটু প্রিপারেশান করো তাহলে হয়তো হয়ে যাওয়ার চান্স থাকে। চলো আজকে ক্লাসটা শুরু করা যাক। দেখো, প্রথমে যেটা হয়েছে, হরপ্পা বা সিন্ধু সভ্যতা খ্রিস্টপূর্ব 2500 থেকে 1750 খ্রিস্টপূর্বাব্দ। এইখান থেকে আজকের কোশ্চেনগুলো রয়েছে। তোমরা যদি বইটা খোলো, লুসেন্ট বইটা পার্ট পার্ট করে যেভাবে দেওয়া রয়েছে, যে হরপ্পা সভ্যতা, বৈদিক সভ্যতা, মানে যে পরপর যেগুলো রয়েছে আর কি, সেই পরপর আমি এমসিকিউগুলো কিন্তু তোমাদের সামনে করাবো। একটু টাইম লাগে এগুলো টাইপ করতে, বহুত সময় লেগেছে এগুলো রেডি করতে। তো ধৈর্য ধরে তোমরা একটু ক্লাসটা করো, আমাকে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করে লাইক অবশ্যই দিও। বহুত টাইম লেগেছে এগুলো বানানোর জন্য। তো দেখো, আজকের প্রথম কোশ্চেন যেটা হচ্ছে, হরপ্পা সভ্যতা আবিষ্কৃত হয় কত সালে? অপশান রয়েছে দেখো 1901, 1921, 1935, 1942। এটাই হলো আমাদের প্রথম কোশ্চেন। দেখো, হরপ্পা সভ্যতা আবিষ্কার হয়েছিল 1921 সালে। সঠিক অ্যান্সার আমার হয়ে যাবে অপশান বি। হরপ্পা সভ্যতা কে আবিষ্কার করেছিল এটা তোমরা জানাবে আমাকে কমেন্ট করে, ঠিক আছে। আসবো পরে কোশ্চেনে। দেখো, এটা একটু ছোট করে দিই পিডিএফটা, তাহলে তোমাদের সুবিধা হবে। দেখো, লোথাল এমন একটি স্থান যেখানে কোনো সভ্যতার ডকইয়ার্ডের নিদর্শন পাওয়া গেছে। যেখানে কোন সভ্যতার ডকইয়ার্ডের নিদর্শন পাওয়া গেছে, ডকইয়ার্ড, ঠিক আছে, এটা বাংলায় ট্রান্সলেট করা আছে ডকইয়ার্ড। অপশন রয়েছে দেখো, সিন্ধু উপত্যকা, মেসোপটেমিয়া, মিশরীয়, পারস্য। সঠিক অ্যান্সার আমার হয়ে যাবে সিন্ধু উপত্যকা, যেখানে ডকইয়ার্ডের নিদর্শন পাওয়া গেছে সিন্ধু উপত্যকাতে। কোশ্চেন নম্বর 3 বলেছে সিন্ধু উপত্যকার মানুষ সাধারণত কোন উপাদানে ঘর নির্মাণ করতো, মানে কিসের ব্যবহারে আর কি ব্যবহার করতো তারা ঘর তৈরি করার জন্য? পাকা ইটের, পাথর, কাঠ, উপরে সবগুলোই। তার আগে একটা কোশ্চেন বলে দিই, এটা যেটা এই কোশ্চেনটা হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এটা নিজে কিন্তু আমি দেখেছি অনেক পরীক্ষায় এসেছে, আমি তো অনেক প্রিপারেশন করেছি এর আগে বা পরীক্ষায় বসেছি, আর লুসেন্টটা পড়েছে কত উপকার হয়েছে আমি নিজে জানি। আমি যখন প্রিপারেশান করতাম আর কি নিজে, তখন যখন আমার চাকরি হয়নি আর কি, তখন কিন্তু আমি দেখেছি এগুলো লুসেন্ট বইটা যে কত উপকারী। আমি তো ডেসক্রিপটিভ পড়েছি, এমসিকিউটা আমি ফলো করতাম না, তো এমসিকিউতেও কিন্তু ডেসক্রিপটিভে যা যা হয় সেগুলো কিন্তু তুলে ধরা হয়েছে কোশ্চেনগুলো, মানে টপিক ওয়াইজ পরপর। এটা খুব উপকারী বই, তো সেই জন্য তোমরা রেগুলার কিন্তু ফলো করার চেষ্টা করবে। দেখো এখানে যেটা কোশ্চেনটা হচ্ছে যে সিন্ধু উপত্যকার মানুষ সাধারণত কোন উপাদানে ঘর নির্মাণ করত? পাকা ইট, পাথর, কাঠ এবং উপরের সবগুলোই। সঠিক অ্যান্সার আমার হয়ে যাবে পাকা ইটের, ঠিক আছে, ব্রিক। তারা ইটের ব্যবহার কিন্তু জানতো, সেই জন্য ইটের নির্মাণ করেছিল। পরের দেখো কোশ্চেন আসবে এবার, সিন্ধু উপত্যকার মানুষ কোন দের সঙ্গে বাণিজ্য করতো, মানে কাদের সঙ্গে, ঠিক আছে। ট্রান্সলেটে একটু ল্যাঙ্গুয়েজে কিন্তু একটু অসুবিধা হয়, কিন্তু তোমরা ওইগুলো একটু অ্যাডজাস্ট করে নেবে, কারণ আমি ট্রান্সলেট করেছি ওই জন্য ল্যাঙ্গুয়েজ একটু হয়ে যায় এরকম টাইপ করার সময়। সিন্ধু উপত্যকার মানুষ কাদের সঙ্গে আর কি বাণিজ্য করতো? অপশান রয়েছে দেখো চীনা মানে চীন, মেসোপটেমিয়া, পার্থিয়ান, রোমান, চারটে অপশান। দেখো সঠিক অ্যান্সার আমার হয়ে যাবে কাদের সঙ্গে তারা বাণিজ্য করতো। তোমরা আরেকটা কথা, আমি যখন কোশ্চেনটা করাচ্ছি বা পড়ছি তখন তোমরা 2 সেকেন্ড আমি তোমাদেরকে টাইম দেবো, 2 সেকেন্ডের মধ্যে তোমরা নিজে মনে মনে কিন্তু উত্তরটা ভেবে নেবে। তাহলে তোমরা কিন্তু আমি যখন অ্যান্সারটা বলবো তার মধ্যে তোমরা মিলিয়ে নেবে যে তোমাদের কটা ঠিক হচ্ছে, তারপর আমাকে জানাবে কমেন্ট করে যে আমার কটা ঠিক হলো, ঠিক আছে। তো তারা কাদের সঙ্গে বাণিজ্য করতো? তারা করতো মেসোপটেমিয়ার সঙ্গে, ঠিক আছে, মেসোপটেমিয়ার সঙ্গে তারা বাণিজ্য করতো। সঠিক অ্যান্সার আমার হয়ে যাবে মেসোপটেমিয়া। আসবো কোশ্চেন নম্বর 5, সিন্ধু সভ্যতা ছিল, সিন্ধু সভ্যতা কী ছিল? হ্যাঁ, অপশান এরকম চারটে তোমাকে দিয়ে দেবে। তা কী ধরনের সভ্যতা এটা? এটি ছিল নগরায়িত। 2 নম্বর ছিল এটি, এদের লিপি ছিল চিত্রলিপি, এদের অর্থনীতি ছিল কৃষিভিত্তিক। অপশান ডি হচ্ছে এদের বিস্তার নর্মদা উপত্যকা পর্যন্ত ছিল। চারটে অপশান, তোমরা এবার ভেবে নাও কোনটা হবে। আমি বলছি এবার সঠিক অ্যান্সারটা হবে এটি ছিল নগরায়িত সভ্যতা। সিন্ধু সভ্যতা ছিল একটা নগর কেন্দ্রিক সভ্যতা, নগর কেন্দ্রিক সভ্যতা, নগর কেন্দ্রিক সভ্যতা। পরের কোশ্চেন দেখো, নিম্নলিখিত কোনটি সিন্ধু সভ্যতা সম্পর্কে সঠিক নয়? চারটে অপশান রয়েছে, কোনটি সঠিক নয়? এটি ছিল উন্নত নগর সভ্যতা, এদের লোহার ব্যবহার জানা ছিল না, এদের জাতিগত পরিচয় নির্ধারণ কঠিন, এরা কৃষি সম্পর্কে কিছু জানতো না। চারটে অপশান, এটি সিন্ধু সভ্যতা সম্পর্কে কোনটি সঠিক নয় বলেছে। ঠিক আছে, তোমরা কিন্তু কোশ্চেনটা যখন পড়বে সঠিক নয় বা সঠিক এই দুটোর মধ্যে একবার জেনে নেবে, এখানে সঠিক নয় বলেছে। ঠিক আছে, তো তোমাদেরকে জানতে হবে যে সিন্ধু সভ্যতাটা পুরো যদি পড়ো তাহলে বুঝতে পারবে যে কী কী তারা জানতো আর কি। যেহেতু এরা কৃষি ব্যবহার জানতো না, হ্যাঁ, তাহলে এইটা আমার সঠিক অ্যান্সার হয়ে যাবে। ঠিক আছে, এখানে কৃষি ব্যবহার জানতো না এদের। দেখো বাকি অপশানগুলো কিন্তু ঠিক রয়েছে, এটা নগরকেন্দ্রিক, এদের লোহার ব্যবহার জানা ছিল না, এরা লোহার ব্যবহার কিন্তু জানতো না, এদের জাতিগত পরিচয় নির্ধারণ কঠিন, এগুলো কিন্তু সব সঠিক। হ্যাঁ, ভুল বলেছে কোনটা, তাহলে ভুল কিন্তু এদের কৃষি সম্পর্কে জানতো না, এটা কিন্তু ভুল। পরের কোশ্চেন দেখো, মহেঞ্জোদারোর স্থানীয় নামের অর্থ কী? মহেঞ্জোদারোর স্থানীয় নামের অর্থ জীবিতদের টিলা, মহানদের টিলা, মৃতদের টিলা, বেঁচে থাকা লোকেদের টিলা। তো মহেঞ্জোদারো শব্দের অর্থ হয় যেটা আর কি, হ্যাঁ, মৃতের স্তূপ বলা হয় এটাকে। ঠিক আছে, মৃতের স্তূপ বলা হয়। ঠিক আছে, মৃতের স্তূপ বলা হয়, এটাকে বলা হয় মৃতের স্তূপ। তো অপশান দেখো তোমার চারটে অপশান রয়েছে, মৃতের স্তূপ কোনটা হচ্ছে? অপশান সি, 7-এর নম্বর সি অ্যান্সার হয়ে যাবে মৃতদের টিলা, মৃতের স্তূপ। পরে কোশ্চেন দেখো, সিন্ধু উপত্যকা সভ্যতা বিশেষভাবে কোন ক্ষেত্রে দক্ষ ছিল? সিন্ধু উপত্যকা সভ্যতা বিশেষভাবে কোন ক্ষেত্রে দক্ষ ছিল? তারা দক্ষ কিসে ছিল? দেখো অপশান রয়েছে নগর পরিকল্পনা, স্থাপত্য, কারুশিল্প, পরের সবগুলোই। তো সঠিক অ্যান্সার হয়ে যাবে কিন্তু সবগুলোই হবে। তারা কিন্তু নগর পরিকল্পনা করেছিল, কারণ তারা ইটের বাড়ি তৈরি করেছিল, স্থাপত্য ছিল, কারুশিল্পও তাদের মধ্যে ছিল, তো সেই জন্য উপরে সবগুলোই আমার সঠিক অ্যান্সার হয়ে যাবে। কোশ্চেন নম্বর 9, মহেঞ্জোদারো থেকে পাওয়া বিখ্যাত নর্তকী মূর্তিটি তৈরি ছিল কিসের তৈরি ছিল আর কি? মহেঞ্জোদারো থেকে পাওয়া যে নর্তকী মানে নৃত্য, একজন নৃত্য করছে সেই একটা মূর্তি ছিল এরকম, তো কিসের তৈরি ছিল? দেখো অপশান রয়েছে টেরাকোটা, স্টিয়াটাইট, ব্রোঞ্জ আর লাল পাথর। কিসের তৈরি ছিল?
সঠিক অ্যান্সার আসবে ব্রোঞ্জ, ব্রোঞ্জের তৈরি ছিল এটা। পরের কোশ্চেন দেখো, নিম্নলিখিত কোন প্রাণীটি সিন্ধু সভ্যতার কাছে পরিচিত ছিল না? কোন প্রাণীটি ছিল না? অপশান রয়েছে দেখো চারটে, ষাঁড়, ঘোড়া, হাতি আর জিরাফ। কোনটি তাদের কাছে কিন্তু পরিচিত ছিল না? তো দেখো সঠিক অ্যান্সার আমার হয়ে যাবে জিরাফ। জিরাফ কিন্তু তাদের কিন্তু পরিচিত ছিল না, বাকিগুলো কিন্তু ছিল। তারা ষাঁড়ের ব্যবহার, ঘোড়া, হাতি এগুলো সবই কিন্তু তারা ব্যবহার করতো, একমাত্র জিরাফটা কিন্তু ছিল না। সঠিক অ্যান্সার আমার জিরাফ হয়ে যাবে। পরে কোশ্চেন আসবো, নিম্নলিখিত কোন বস্তুটি সিন্ধু সভ্যতার বাণিজ্য অর্থনৈতিক উন্নতির প্রমাণ দেয়? নিম্নলিখিত কোন বস্তুটি সিন্ধু সভ্যতার বাণিজ্য ও অর্থনৈতিক উন্নতির প্রমাণ দেয়? অপশান রয়েছে মৃৎপাত্র, সিলমোহর, নৌকা, বাড়ি। চারটে অপশান। সঠিক অ্যান্সার হচ্ছে আমার সিলমোহর, ঠিক আছে। কোনটি সিন্ধু বস্তুটি বাণিজ্য অর্থনৈতিক উন্নতির প্রমাণ দেয় কোনটা না সিলমোহর, ঠিক আছে। আসবো এবার পরের কোশ্চেনে। পরের কোশ্চেন দেখো, পরের কোশ্চেন বলছে ভারতে আবিষ্কৃত প্রাচীনতম নগর কোনটি? প্রাচীনতম নগর অপশান রয়েছে দেখো হরপ্পা, রাংপুর, মহেঞ্জোদারো আর সিন্ধু। এটা সিন্ধু হবে স্পেলিংটা। সঠিক অ্যান্সার আমার হয়ে যাবে, তোমরা আশা করি ভেবে নিয়েছো কোনটা হবে। সঠিক অ্যান্সার আমার হয়ে যাবে হরপ্পা। তো ভারতে আবিষ্কৃত প্রাচীনতম নগর হচ্ছে হরপ্পা। তোমাদের কোশ্চেন হলো যে হরপ্পা কোন কোন নদীর তীরে অবস্থিত? হ্যাঁ, কোন নদীর তীরে অবস্থিত? এটা তোমাদের হোম টাস্ক। পরের কোশ্চেন দেখো, কোশ্চেন নম্বর 13, কোন সিন্ধু সভ্যতার স্থানে ডকইয়ার্ডের প্রমাণ পাওয়া গেছে? কোথায় ডকইয়ার্ড আছে? হ্যাঁ, তোমাদের জন্য এটা কোশ্চেন। অপশান রয়েছে দেখো হরপ্পা, লোথাল, মহেঞ্জোদারো, রাখিগাড়ি, ঠিক আছে, এটা রাখিগাড়ি হবে। তো চারটে অপশান হরপ্পা, লোথাল, মহেঞ্জোদারো, রাখিগাড়ি। সঠিক অ্যান্সার আমার হয়ে যাবে লোথালে। হ্যাঁ, লোথালে কোথায় আছে? বন্দর রয়েছে আমার লোথালে, ঠিক আছে, বন্দর রয়েছে কোথায়? ডকইয়ার্ড লোথালে। পরে কোশ্চেন দেখো, কোশ্চেন নম্বর 14, নিচের কোন বিবৃতিটি হরপ্পা সভ্যতা সম্পর্কে সঠিক? কোনটি সঠিক? অপশান দেখো, চারটে অপশান ভালো করে মন দিয়ে দেখার চেষ্টা করবে। হরপ্পার সিলমোহর মাটির তৈরি ছিল, হরপ্পাবাসী তামা ও ব্রোঞ্জ সম্পর্কে জানতো না, হরপ্পা সভ্যতা ছিল গ্রামীণ, হরপ্পাবাসীরা তুলা উৎপাদন করত ও ব্যবহার করত। চারটে অপশান আশা করি ভেবে নিয়েছো তোমরা। এবার আমি অ্যান্সারটা বলছি, যেটা হচ্ছে কোশ্চেন নম্বর D4, ঠিক আছে, অ্যান্সার হচ্ছে D4, হরপ্পাবাসীরা তুলা উৎপাদন করত ও ব্যবহার করত, ঠিক আছে। 14-র ডি অ্যান্সার আমার সঠিক হয়ে যাবে। পরের কোশ্চেন দেখো, হরপ্পা যুগের উন্নত জল ব্যবস্থাপনা নিদর্শন কোথায় পাওয়া গেছে? হরপ্পা যুগের উন্নত জল ব্যবস্থাপনা নিদর্শন পাওয়া গেছে কোথায়? অপশান রয়েছে ধোলাভিরা, লোথাল, কালীবঙ্গান আর আলমগীরপুর। ঠিক আছে, স্পেলিংগুলো তোমরা একটু দেখে নিও, আমি ট্রান্সলেট করেছি সেই জন্য আকার একার গণ্ডগোল হয়েছে একটু, আমি সেটা স্বীকার করছি তোমাদের কাছে। তো সেটা তোমাদের একটু অ্যাডজাস্ট করতে হবে, কারণ কিছু ভালো পেতে হলে কিছু একটু তো অ্যাডজাস্ট করতেই হবে। তো দেখো, প্রথম হচ্ছে ধোলাভিরা, এটা ঢোলাভিরা হয়ে গেছে, এটা ধোলাভিরা হবে, ঠিক আছে, ধোলাভিরা। তো যাই হোক, তোমাদের অ্যান্সারটার সঙ্গে মতলব ধোলাভিরা, লোথাল, কালীবঙ্গান, কালীবঙ্গান হবে এটা, আর আলমগীরপুর। ঠিক আছে, চারটে অপশান। তো আমি সঠিক অ্যান্সারটা এবার বলে দিই। সঠিক অ্যান্সার হচ্ছে ধোলাভিরা। ধোলাভিরাতে হরপ্পা যুগে উন্নত জল ব্যবস্থাপনা, মানে তারা জল নিকাশি ব্যবস্থা ছিল, হ্যাঁ, ড্রেন যে ব্যবস্থাটা। তো তোমরা ভাবছো যে সেই যুগে একটা খ্রিস্টপূর্ব 2500 ওই শতাব্দীর সময় কিন্তু যে তারা উন্নত জল নিকাশি ব্যবস্থা, ড্রেনেজ সিস্টেম প্রপার, তারপর ইটের তৈরি বাড়ি, এইগুলো নির্মাণ করেছিল। তাহলে কত উন্নত ছিল আমরা, সেখান থেকে আমরা আস্তে আস্তে ধীরে ধীরে আর কি এই যুগে আসতে পেরেছি। এখন আমরা তো আরও অনেক মডার্ন হয়ে গেছি, কিন্তু সেই যুগ থেকে কিন্তু স্টার্ট হয়েছে পুরো। তো এই যে ব্যবহারগুলো, মানে তারা কি কি শিখেছিল আর কি, সেইগুলো তোমাদের ইম্পর্টেন্ট। কিন্তু এক জায়গায় তোমরা এক কাজ করবে, হ্যাঁ, যখন নোট বানাবে, নোটে কিন্তু নোট অবশ্যই দরকার পরীক্ষায় প্রিপারেশান করতে গেলে। তো যখন তোমরা নোট বানাবে, তোমরা কি করবে, প্রথমে ধরো লিখছো হরপ্পা, ঠিক আছে, হরপ্পা সভ্যতা লিখে নিলে। এবার কী কী ব্যবহার জানতো, কমা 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 দিয়ে পরপর কিন্তু তোমরা লিখে নেবে, ঠিক আছে। যাই হোক, মানে ধরো কোনো একটা পেলে যে ঘোড়া, মূর্তি, হ্যাঁ, এটা জানতো, যে যে জানতো, মানে প্রত্যেকটা যে তুমি এখানে ইয়েগুলো পাবে, ধরো এই যে কালীবঙ্গান, লোথাল, ধোলাভিরা, আলমগীরপুর, প্রত্যেকটা পরপর লিখবে। হ্যাঁ, হরপ্পা হেডিং দিয়ে দিলে, তার সাব হেডিংয়ে তোমরা দেবে ধোলাভিরা, লোথাল, কালীবঙ্গান, আলমগীরপুর, এইভাবে পরপর দেবে। এবার কোন যে যুগটা রয়েছে, হ্যাঁ আছে, মানে যে তোমার এই ধরো ধোলাভিরা, ধোলাভিরাতে কী কী আছে, তারপর দেখলে যে লোথালে কী কী আছে, এইভাবে লিখে আর কি পরপর, তাহলে শর্ট লিস্ট করে তোমরা সেইভাবে পড়ার চেষ্টা করবে। আমার মনে হয় না তারপরে তোমাদের আর ভুল হবে। আমি এইভাবেই করে এসেছি, ওই জন্য আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আচ্ছা চলো পরে কোশ্চেনে আসি। কোশ্চেন নম্বর 16, সিন্ধু সভ্যতার উন্নত পর্যায়ে বাড়ির ভেতরে কূপের নিদর্শন পাওয়া গেছে। কোথায় কূপের নিদর্শন পাওয়া গেছে? দেখো অপশান রয়েছে চারটে, হরপ্পা, কালীবঙ্গান, লোথাল, মহেঞ্জোদারো, চারটে অপশান। সঠিক অ্যান্সার আমার হয়ে যাবে 16 ডি, মহেঞ্জোদারোতে কূপের নিদর্শন পাওয়া গেছে। আবার এটা মহেঞ্জোদারোর জায়গায় এইগুলো লিখে নেবে, কূপের নিদর্শন পাওয়া গেছে, ঠিক আছে।
তাহলে তোমাদেরকে আলাদা করে কোশ্চেন লিখতে হচ্ছে না। হ্যাঁ, এই যদি ট্রিকটা ইউজ করো তাহলে তোমাদের অনেক কিন্তু টাইম বাঁচবে, অনেকটাই প্রিপারেশান বা রিভিশন করতে কিন্তু সুবিধা হয়ে যাবে। তুমি যখন একটা ছকের আকারে করে নেবে টেবিল, তাহলে দেখবে যখন প্রিপারেশান মানে রিভিশন করবে পরীক্ষার আগে, তখন দেখবে ছকটা দেখলেই তোমার সেখানে হয়তো 50টা কোশ্চেন একটা ছকে কিন্তু কভার হয়ে যাচ্ছে। চলো পরের কোশ্চেন আসবো। গাজিয়াবাদের আলমগীরপুরে পাওয়া প্রত্নবস্তুগুলো কোন সংস্কৃতিকে নিদর্শন করে? চারটে অপশান রয়েছে, হরপ্পা, বৈদিক, মৌর্য আর গুপ্তযুগ। মৌর্য স্পেলিংটা ঠিক করবে, ঠিক আছে, মৌর্য আর গুপ্তযুগ। তো সঠিক অ্যান্সার আমার হয়ে যাবে, আশা করি তোমরা ভেবে নিচ্ছ, সঠিক অ্যান্সার আমার হয়ে যাবে হরপ্পা, ঠিক আছে। পরের কোশ্চেন দেখো, বস্ত্রের জন্য তুলা প্রথম কোথায় চাষ করা হয়েছিল? বস্ত্রের জন্য যে তুলা প্রথম কোথায় চাষ করা হয়েছিল? অপশান দেখো, মিশর, option B Mesopotamia, option C মধ্য আমেরিকা, অপশান ডি হচ্ছে ভারত। চারটে অপশান, সঠিক অ্যান্সার আমার হয়ে যাবে ভারত। পরের কোশ্চেন আসবো, দেখো কোশ্চেন নম্বর 19, হরপ্পা সংস্কৃতির প্রেক্ষিতে শিলাচিত্র বা রক কাট স্থাপত্যের নিদর্শন কোথায় পাওয়া গেছে? চারটে অপশান রয়েছে, কালীবঙ্গান, ধোলাভিরা, কোটদিজি আর আমরি, ঠিক আছে। চারটে অপশান, সঠিক অ্যান্সার আমার হয়ে যাবে ধোলাভিরা, ঠিক আছে, ধোলাভিরা, ধোলাভিরা। পরের কোশ্চেন আসবো, কোশ্চেন নম্বর 20, বলেছে নিম্নলিখিত বিবৃতিগুলি বিবেচনা করে সঠিক উত্তর নির্বাচন করো। চারটে বিবৃতি রয়েছে, ঠিক আছে, তারপর তোমাকে সঠিক উত্তরটা নির্বাচন করতে হবে। চারটে বিবৃতি একবার মন দিয়ে একবার দেখে নাও কী কী রয়েছে। প্রথমে রয়েছে যেটা মহেঞ্জোদারো, হরপ্পা, রূপনগর, কালীবঙ্গান সিন্ধু সভ্যতার প্রধান স্থান, ঠিক আছে। সেকেন্ড দেখো বলেছে হরপ্পাবাসীরা সুনিয়োজিত রাস্তা ও নিকাশি ব্যবস্থা সহ পরিকল্পিত নগর গড়ে তোলে। অপশান তিন নম্বর বলেছে হরপ্পাবাসীরা ধাতুর ব্যবহার করতো না। তিনটে আমার বিবৃতি দিয়েছে। এবার এখানে দেখো তোমাদেরকে যেটা করতে হবে, আমি একটু ছোট করার চেষ্টা করছি এটাকে, তাহলে তোমরা বুঝতে পারবে। দেখো এবার সুবিধা হয়ে যাবে। তো এবার তিনটের মধ্যে তোমাকে বলতে হবে যে কোনটা ম্যাচ। অপশান এ দেখো 1 এবং 2 সঠিক, অপশান বি 1 3 সঠিক, অপশান সি হচ্ছে 2 3 সঠিক, অপশান ডি হচ্ছে 1 2 এবং 3 সবগুলোই সঠিক। তো দেখো কোশ্চেনটা আশা করি তোমরা এবার দেখে নিয়েছো, এবার আমি অ্যান্সারটা বলবো, ঠিক আছে। সঠিক অ্যান্সার হয়ে যাবে আমার 1 এবং 2 সঠিক, ঠিক আছে। দেখো হরপ্পা, মহেঞ্জোদারো, রূপনগর ও কালীবঙ্গান সিন্ধু সভ্যতার প্রধান স্থান ছিল, হ্যাঁ সঠিক অ্যান্সার। 2 নম্বরে বলেছে হরপ্পাবাসীরা সুনিয়োজিত রাস্তা নিকাশি ব্যবস্থা পরিকল্পনা গড়ে তুলেছিল। মানে আমি যেটা বললাম যে ড্রেনেজ সিস্টেম তারা কিন্তু একটু আগে আমি বললাম যে তারা এত উন্নত ছিল যে ড্রেনেজ সিস্টেমটা পর্যন্ত তারা করেছিল। আমাদের এখন তো ড্রেনেজ সিস্টেম রয়েছে, তো তখন সেই সময় ড্রেনেজ সিস্টেম তখন থেকে চালু হয়েছিল, তারা করেছিল। তো এটাও আমার কিন্তু সঠিক অ্যান্সার, 1 আর 2 দুটো কিন্তু ঠিক। হরপ্পাবাসীরা ধাতুর ব্যবহার জানতো না, এইটা কিন্তু ভুল কথা, তারা কিন্তু ধাতুর ব্যবহার করেছে। তোমরা যদি ইতিহাস পড়েছো আগে তাহলে জানতে পারবে যে তারা কোন ধাতুর ব্যবহার প্রথম শিখেছিল। হ্যাঁ, সেটা তোমাদেরকে আমি তোমাদের জন্য হোম টাস্ক দিলাম, কমেন্ট করে অবশ্যই জানাবে যে তারা প্রথম কোন ধাতুর ব্যবহার শিখেছিল। চলো কোশ্চেন নম্বর 21, এবার একটু বড় করি। হ্যাঁ, কোশ্চেন নম্বর 21, নিচের কোনটি হরপ্পাবাসীদের অজানা ছিল? অপশান রয়েছে দেখো কূপ নির্মাণ, স্তম্ভ নির্মাণ, নিকাশি নালা নির্মাণ আর খিলা নির্মাণ। চারটে অপশান রয়েছে আমার। সঠিক অ্যান্সার আমার হয়ে যাবে খিলান নির্মাণ, ঠিক আছে। সঠিক অ্যান্সার হচ্ছে খিলান নির্মাণ, এটা কিন্তু অজানা ছিল, বাকি কিন্তু তারা সব কিছু ব্যবহার করেছে। কোশ্চেন নম্বর 22, হরপ্পা আমলের একটি তামার রথ আবিষ্কৃত হয়েছিল। হ্যাঁ, কোথায় আবিষ্কার হয়েছিল? কুন্তাল, রাখিগাড়ি, দাইমাবাদ আর বানোয়ালি, ঠিক আছে। তোমাদেরকে এর সাথেও আমি আরেকটা কিছু মানে বলবো, যেগুলো তোমরা কিন্তু নেট থেকে হোক বা যেখান থেকে হোক বই থেকে, বা যদি না পারো আমাকে অবশ্যই কমেন্ট করবে, আমি কিন্তু জানিয়ে দেবো। তো তোমাকে বলতে হবে যে তামার রথ আবিষ্কৃত হয়েছিল এগুলোর মধ্যে কোথায়, ঠিক আছে। তো দেখো কুন্তাল, রাখিগাড়ি, দাইমাবাদ আর বানোয়ালি। সঠিক অ্যান্সার আমার হয়ে যাবে, আশা করি ভেবে নিয়েছো, দাইমাবাদে। সঠিক অ্যান্সার হচ্ছে দাইমাবাদে। তোমাদের জন্য হোম টাস্ক রইল যে এই যে লোকেশনগুলো রয়েছে চারটে অপশান, সেগুলো কোথায় রয়েছে, ভারতের কোথায় রয়েছে, ঠিক আছে। এইটা কিন্তু তোমাদের কোশ্চেন। পরে কোশ্চেন দেখো, কিন্তু আমি যে হোম টাস্কটা দিলাম এইটা কিন্তু কোশ্চেন পড়ে এখান থেকে, আমি সেই জন্য তোমাদেরকে দিলাম। অনেক পরীক্ষা দিয়েছি, আমার জানা আছে, তো ওখান থেকে কোশ্চেন পড়ে যে কোথায় আছে। ধরো দাইমাবাদ ভারতের কোথায় আছে, পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, এইভাবে কিন্তু কোশ্চেনগুলো ওখানে ঘোরায় আর কি, সেই জন্য তোমাদেরকে জানিয়ে দিলাম। পরে কোশ্চেন দেখো, নিম্নলিখিত কোন স্থান থেকে সিন্ধু সভ্যতার বিখ্যাত বুল মোহর, বুল মানে ষাঁড়ের মোহর আর কি পাওয়া গেছে? অপশান রয়েছে দেখো হরপ্পা, চানুদারো, লোথাল, মহেঞ্জোদারো, ঠিক আছে। আচ্ছা, এই যে সভ্যতাগুলো রয়েছে, ঠিক আছে, এই সভ্যতাগুলো এগুলো কিন্তু কে আবিষ্কার করেছে, তোমাদের এগুলো কিন্তু মানে খুব ইম্পর্ট্যান্ট, আমি বলে দিলাম, তোমরা লিখে নেবে কে আবিষ্কার করেছে আর কত সালে।
খুব ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু, ভেরি ভেরি ইম্পর্টেন্ট একদম। হ্যাঁ, কোনো না কোনো পরীক্ষায় তোমরা পাবে যদি প্রিপারেশান করছো কম্পিটিশনের জন্য। এবার অ্যান্সারে আসি আমি, সঠিক অ্যান্সার আমার হয়ে যাবে দেখো হরপ্পাতে, ঠিক আছে। পরে কোশ্চেন দেখো, সিন্ধু উপত্যকা সভ্যতা কে আবিষ্কার করেছিলেন? সিন্ধু উপত্যকা সভ্যতা কে আবিষ্কার করেছে? অপশান রয়েছে দেখো sir Leonard Woolley, V.S. Agarwal, Dayaram Sahni, এটা সাহানি হয়ে যাবে, A.L. Basam. তো দেখো সঠিক অ্যান্সার আমার হয়ে যাবে দয়ারাম সাহানি। সিন্ধু সভ্যতা আবিষ্কার করেছিল দয়ারাম সাহানি। তোমাদের জন্য হোম টাস্ক রইল, কত সালে? খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেন কিন্তু এটা। কোশ্চেন নম্বর 25, নিম্নলিখিত কোন প্রাণীটি হরপ্পা সংস্কৃতির সিলমোহর ও টেরাকোটা শিল্পে পাওয়া যায়নি? পাওয়া যায়নি বলেছে, ঠিক আছে। অপশানটা ভালো করে দেখবে কিন্তু, হ্যাঁ, পাওয়া যায়নি। অপশান রয়েছে গরু, হাতি, গন্ডার, বাঘ, চারটে অপশান। সঠিক অ্যান্সারটা তোমরা ভেবে নিয়েছো। এবার আমি অ্যান্সারটা বলছি, এ, গরুর ব্যবহার কিন্তু সেই সময় কিন্তু পাওয়া যায়নি, নিদর্শন পাওয়া যায়নি, ঠিক আছে। হরপ্পা সংস্কৃতির সিলমোহর ও টেরাকোটায় গরুর কিন্তু কোনো শিল্প কিন্তু পাওয়া যায়নি, ঠিক আছে। সঠিক অ্যান্সার এ। বাকিগুলো পাওয়া গেছে, হাতি পাওয়া গেছে, গন্ডার পাওয়া গেছে, বাঘ নিদর্শন পাওয়া গেছে। কোশ্চেন নম্বর 26, আজকের এটা লাস্ট কোশ্চেন, পরে পার্টে কিন্তু আবার বাকিটা নিয়ে আসবো। আজকে সিন্ধু সভ্যতা চলছে। বলেছে দুটো তালিকা দেওয়া রয়েছে, তালিকা 1 এবং তালিকা 2। তালিকা 1 এবং তালিকা 2 দুটো। এবার তোমাকে ম্যাচ করে বলতে হবে কোনটার সাথে কোনটা ম্যাচ করছে, ঠিক আছে। এবার আমি একটু ছোটো করছি তাহলে তোমাদের সুবিধা হয়ে যাবে। দেখো তালিকা 1 তালিকা 2, এই হচ্ছে দুটো, মানে কার সাথে কার ম্যাচ হচ্ছে সেটা তোমাদেরকে বলতে হবে। প্রথম দেখো রয়েছে যেটা লোথাল, কালীবঙ্গান, ধোলাবিরা আর বানোয়ালি। ধোলাবিরা, বানোয়ালি, চারটে রয়েছে, চারটের সাথে কোনটা ম্যাচ করছে দেখো। চারটের মধ্যে এখানে অপশানগুলো দেখো, একটা চষা জমি, ডকইয়ার্ড, লাঙলের টেরাকোটা প্রতিরূপ আর চিত্রযুক্ত শিলালিপি। তো এবার তোমরা আশা করি ভেবে নিয়েছো যে এবার তোমাকে ম্যাচ করে বলতে হবে। ধরো কালীবঙ্গান, কালীবঙ্গানে এখানের মধ্যে কোনটা সঠিক হবে, লোথালে কোনটা সঠিক হবে, ধোলাবিরায় কোনটা সঠিক হবে, বানোয়ালিতে কোনটা সঠিক হবে। সঠিক অ্যান্সার হয়ে যাবে প্রথম কথা আসবো দেখো লোথাল, ঠিক আছে। লোথালের সাথে ম্যাচ করছে কোনটা, আমার ডকইয়ার্ড আছে। সঠিক অ্যান্সার হয়ে গেল এর সঙ্গে 2, ঠিক আছে, এর সঙ্গে 2। এভাবে করতে হবে, এটা একটা টেবিল, ঠিক আছে। পরে দেখো আছে কালীবঙ্গান, কালীবঙ্গানের সাথে ম্যাচ করবে কি চষা জমি, তাহলে এর সঙ্গে বি এর সঙ্গে 1। 3 নম্বর হচ্ছে ধোলাবিরা, ধোলাবিরার সাথে হবে হরপ্পা লিপির 10টি বৃহৎ চিত্রযুক্ত শিলালিপি, তাহলে এটা হচ্ছে সি এর সঙ্গে 4।
আর লাস্ট হচ্ছে যেটা বাঁচলো আমার একটা অপশান বেঁচেই যাবে, তো ডি এর সঙ্গে কী বাঁচলো? ডি এর সঙ্গে বাঁচলো অপশান 3 লাঙ্গলের টেরাকোটা প্রতিরূপ, তো ডি এর সঙ্গে 3। আশা করি বোঝা গেছে। ক্লাসটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। এখানেই শেষ করলাম আজকের ক্লাসটা, পরে আবার পর্ব 2 নিয়ে আসবো। আমি এইভাবে কিন্তু পার্ট পার্ট করে মানে এক একটা চ্যাপ্টার ওয়াইজ কিন্তু আমি করাচ্ছি। আমি চাইলে একটার মধ্যে 2 ঘন্টা 4 ঘন্টা ভিডিও করে দিতে পারতাম, কিন্তু সত্যি কথা বলতে এত সময় আমার কাছে থাকে না। আর ওর মাঝেই কিন্তু আমি ফাঁকে একটু একটু করে যখনই সময় পাই আমি ক্লাসগুলো রেডি করি। তো সেই জন্য আমি এক একটা চ্যাপ্টার ওয়াইজ করব, তাতে যতগুলো ক্লাস লাগে লাগবে, আমি কিন্তু রেগুলার করেই যাবো। তো তোমরা ফলো করতে থাকো, শেয়ার করে দাও ভিডিওটা, আর যদি তোমার কেউ প্রিপারেশান করছে, আর কমেন্ট করে অবশ্যই অ্যান্সারগুলো জানাবে আমি যে কোশ্চেনগুলো তোমাদেরকে দিয়েছি হোম টাস্ক, ঠিক আছে। ভিডিওটা এখানে শেষ করলাম, পরে আবার নতুন একটা ক্লাস নিয়ে আসবো। ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো সবাই।